দীর্ঘ আঠারো বছর পর আবারও একসঙ্গে ফিরছেন বলিউডের দুই সুপারস্টার অক্ষয় কুমার ও সাইফ আলি খান। এই দুই অভিনেতাকে নিয়ে আসছেন বর্ষিয়ান নির্মাতা প্রিয়দর্শন। তার পরিচালিত নতুন হিন্দি থ্রিলার হাইওয়ান সিনেমাতে দেখা যাবে অক্ষয় ও সাইফকে। কবে থেকে শুরু হচ্ছে শুটিং?
দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল অক্ষয় কুমার ও সাইফ আলি খান অভিনীত সিনেমা তাশান। এবার প্রায় আঠারো বছর পর আবারও একসঙ্গে এই দুই সুপারস্টার ফিরে আসছে নতুন হিন্দি থ্রিলার হাইওয়ান সিনেমাতে। এটি পরিচালনা করছেন বর্ষিয়ান নির্মাতা প্রিয়দর্শন। এটি অক্ষয় সাইফ জুটির বহুল প্রতীক্ষিত ফিরে আসা। ইনস্টাগ্রামে একটি behind the scene video post করেছেন অক্ষয় কুমার। সেখানে সেন্ট লেখা একটি টি শার্ট পরে ক্ল্যাপবোর্ড হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। পরিচালক প্রিয়দর্শন মজার ছলে বলেন, তার লেখা হওয়া উচিত ছিল হাইওয়ান। উত্তরে অক্ষয় বলেন, সে অর্থাৎ সাইফ হতে পারে আসল শয়তান। এক শয়তানকে চিনলেও অন্যটা সকলের অজানা।
আমরা সবাই একটু আধটু শয়তান, কেউ বাইরে থেকে সাধু, কেউ ভেতরে থেকে হাইওয়ান। আমার প্রিয় পরিচালকের সঙ্গে শুরু করলাম নতুন এই সিনেমার শুটিং। প্রায় আঠারো বছর পর সাইফের সঙ্গে আবার কাজ করতে পেরে দারুণ লাগছে।
প্রিয়দর্শন পরিচালিত দু হাজার ষোলো সালের প্রশংসিত মালায়ালাম থ্রিলার অপ্পমের হিন্দি রিমেক হাইওয়ান। মূল সিনেমাতে মোহনলাল অভিনয় করেছিলেন এক অন্ধ নিরাপত্তা রক্ষীর ভূমিকায়। এই থ্রিলার সিনেমাতে অক্ষয় সাইফ ছাড়াও থাকছেন কাজল, ববি দেওল, আইসল্যান্ডের অভিনেতা আইনার হ্যারালসন সহ আরও অনেকেই। এরই মধ্যে কেরালার কোচিতে শুরু হয়েছে সিনেমার শুটিং। সব ঠিক থাকলে হাইওয়ান প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালে। Safura Afrin, Showbiz Tonight.